খারাপ ছিল। তো এবার কাজটা শুরু করছি। আগের কিছু সিনেমার শ্যুট ছিল যেগুলো সামনে হচ্ছে, বিশেষ করে ওই যে ফখরুল আরেফিন খান ভাইয়ের যেটা নীল জোছনা যে সিনেমাটা ছিল, ওটার আবার আমাদের কিছু রিশুট বাকি রয়ে গিয়েছে, ওটা শুরু করছি। তাছাড়া নতুন বিবিসির কিছু কাজ হয়তোবা সামনে করব। আর রিসেন্টলি জীবনে কি চলছে গেলে বলতে হলে ৯ দিন আগে আমার বাবা মারা গিয়েছেন। সো সবাই দোয়া করবেন বাবার জন্য। এখন জীবন তো চালাতেই হবে, ওখানে দুঃখ বসে বসে করলে তো হবে না। আমি জানি আমার জীবনের কত বড় জিনিস আমি হারিয়েছি। ঢাকা এলাম, গতকালকেই ঢাকা এলাম। কালকে একটা শ্যুট আছে, ওটার জন্য কাজ যেহেতু করতে হবে। আর বাবা চাইতো বড় নায়িকা হই বা বড় কিছু হই জীবনে, তো এটাই নতুন কাজ সামনে আছে। মোটামুটি ২-৩ মাসের মধ্যে আমি কোনো কাজের সাথে যুক্ত ছিলাম না। হ্যাঁ, কালো বিড়াল নামে একটা সিনেমার প্রায় আমরা 60% শ্যুট ডান করে ফেলেছি।
ভাই, আরেকজন আসেন না, একটু অর্ধেক ধরেন।
লাস্ট ২ দিনের শ্যুটটা অ্যাকচুয়ালি আমার জন্যই পোস্টপন্ড হয়। বাবা যখন লাইফ সাপোর্টে থাকে তখন আমার শ্যুটটা ক্যান্সেল করতে হয়েছিল। তো ওই টিমকে অনেক ধন্যবাদ যে আমার বাবার কন্ডিশনের অবস্থা দেখে অ্যাকচুয়ালি এত বড় টিম অ্যান্ড সবাই ডেট ক্যান্সেল অ্যান্ড সব কিছু। যেদিন শ্যুটে যাওয়ার কথা ছিল সেকেন্ড লট অ্যাকচুয়ালি সেদিনই বাবা মারা যায়। তো গেলেও হয়তোবা শ্যুটটা ঠিকমতো শেষ করতে পারতাম না। ওখানে আমার ওইটা খুবই সুন্দর একটা প্রেমের গল্প, 1980s এর গল্প এটা অ্যাকচুয়ালি। তো আমার অপোজিটে ছিল হচ্ছে আরফিন জিলানি ভাই, আপনারা ওনাকে দেখবেন। অ্যান্ড গল্প নিয়ে এখন আর খুব বেশি কিছু বলবো না। খুব শীঘ্রই 10-12 দিনের মধ্যে সেকেন্ড স্লটটা শেষ হয়ে যাবে। আশা করি 2026-এ আপনারা আমার এই সিনেমাটি দেখতে পারবেন।
Style feature, next level, Walton, side by side fridge.